বাংলা সিনেমায় খলনায়ক চরিত্রে অভিনয় করা সেই বিখ্যাত surojitsen আজ কোনো কাজ না থাকায় তিনি বাড়িতে মুদির দোকান দিয়েছেন নিজের পেট চালানোর জন্য। শুনে নেব তার নিজের মুখের কথা আর দেখে নেব তার সেই দোকান।
শুভরাত্রি বন্ধুরা, শেষ হলো কাজ, দোকান বন্ধ করার সময় হচ্ছে। মোটামুটি সব গোছাগাছি হয়ে গেছে, জানলা টানলা সব বন্ধ হয়ে গেছে আমার। বাইরে খালি চিপসগুলোকে আবার গোছাবো, গোছাবার পরে তারপরে আজকের জন্য ছুটি, বাড়ি যাব। তো চলো একটু একসাথে। দুটো আলাদা আলাদা কার্টুন আছে, একটাতে ছোট চিপস একটাতে বড় চিপস রাখি। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। জিনিসটা হচ্ছে এই যে দুটো কার্টুন আছে, একটা এটা আমার ছোট চিপস থাকে, এটা আমার বড় চিপসগুলো রাখি। আজকে সেলটা একটু বেটার হয়েছে কালকের থেকে। কালকে খুবই খারাপ গেছিল দিনটা, আজকে একটু তার থেকে ভালো হয়েছে মোটামুটি। বাইরে কমপ্লিট। ব্যাস আজকের মতন এটা শেষ। এবার হচ্ছে এই আলোগুলো খোলার পালা। এই যে তিনটে আলো দেখছো তোমরা, ওই পেছনে একটা, এগুলোকে খোলার পালা। ঠিক এখানটা আমার বাল্বগুলো থাকে, এই দুটো ধাপে বাল্ব রাখি। কাজ শেষ। তাহলে আজকের মতন এখানে শেষ। ব্যাগটা গুছিয়ে নিই লাস্টে। জল খেতে ভুলে গেছি আজকে, একটুখানি জল খেয়ে নিই। সরি, বিষম লেগে গেছে গলা।
কমপ্লিট। আর বিশেষ কিছু নেওয়ার নেই। আমার জ্যাকেটটা পরে নিই আমি। কোল্ড ড্রিঙ্ক ফ্রিজটা লাইটটা অফ করতে হবে। আজকে রাতের আমার সমস্ত কাজ। আবার দেখা হবে কালকে। আজকের জন্য এটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।